হাই, আমি পৌলমী। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। এটা আজকের ভিডিও না, গত 17 তারিখের ভিডিও, মানে পোস্ট করতে দেরি হয়ে গেছে। তো আমি আর মা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি আমাদের ঘণ্টু সোনার মামা ভাতের অনুষ্ঠানে। তো পৌঁছে গেছি, তো গেট দিয়ে ঢুকছি। অলরেডি সব লোক চলে এসেছে, আমরা খুবই লেট আজকে, মানে আমাদের গাড়ি দেরি করেছে আর কি। তারপর ঢুকেছি, সাথে সাথে ঠান্ডা ঠান্ডা আম পান্না খেয়ে নিলাম। দেন ঘন্টুকে খুঁজছি কোথায় ও, তো পেয়ে গেছি। দেখি আমার মা বাবাও চলে এসেছে আগেই, আমার আগে। ওদিকে দুষ্টুও এসে গেছে।
দুষ্টুর সাথে ছবি তুলে দেখবো।
মা যাবে? মা ও তো মায়ের কাছেই আছে,
ওর মা কোনটা? ওর মা কোনটা? ওটার মা ওর কাছে বলছো?
ওর কাছে যাবে? আমি ওর কাম্মা হই মা।
না, বলছো ওর কাছে যাবে।
তুলি তুলি। যাক, গল্প আড্ডা দিয়ে বিকেল 4টের পরে আর কি খেতে উঠেছি। লাস্ট ব্যাচ, মানে বাড়ির লোকরা লাস্ট ব্যাচই হয় অ্যাকচুয়ালি। তো আমরা ফ্যামিলির সব লোক মিলে একসাথে খেতে বসে গেছি। শ্রাবণ মাস ছিল, আমার ভেজ ছিল, তাই আমি ভেজ খেয়েছি, কিন্তু আমি দেখিয়েছি আপনাদের নন ভেজ মেনুটা। আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিয়েছে। তো ছিল গরম গরম বেগুন ভাজা, গরম ভাত, তার সাথে ঘি। এটা একটা খুব ভালো কম্বিনেশান। আর এইটা আমার ফেভারিট কম্বিনেশান, মানে ভেজ ডাল, তার সাথে ঝুরো ঝুরো আলুর চিপস, মানে আর কিছু লাগেই না এটা হলে। তারপরে পটলের দোরমা ছিল, এটা নন ভেজ, চিংড়ির পুর দেওয়া, আমাদেরটা নিরামিষ ছিল। আর তারপর দিয়েছে ওদের কাতলা মাছ, ওদিকে আমাদের পনির, তারপরে ওদের দিয়েছে ভেটকি পাতুরি, আমাদের দিয়েছে ধোকার ডালনা, তারপরে আনারসের চাটনি, তারপর দিয়েছে পাঁপড় মুচমুচে ভাজা, তারপরে হচ্ছে রসগোল্লা, তারপরে একটা হুইপড ক্রিম দেওয়া মানে আইসক্রিম সন্দেশ, তারপরে ছিল পান আর আইসক্রিম। টাটা।